ফেব্রুয়ারি মাসের ১ তারিখ থেকে পাল্টে যেতে চলেছে একাধিক নিয়ম। সেই নিয়মগুলো সম্বন্ধে আমরা অত জানবো না, কারণ ওগুলো অত ইম্পর্টেন্ট নয়। আমরা মূলত তিনটে নিয়ম সম্বন্ধে জানবো, যেই নিয়মগুলো আমাদের সাধারণ জীবনযাপনে এফেক্ট ফেলবে। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই তিনটে যে নিয়ম পাল্টে যেতে চলেছে এই ফেব্রুয়ারি মাসের ১ তারিখ থেকে, সেগুলো নিয়েই আলোচনা করব। এবং এগুলো আপনাদের জেনে রাখা খুব খুব ইম্পর্টেন্ট, কারণ আপনারা পশ্চিমবঙ্গের বাসিন্দা এবং সমস্ত নিয়ম সম্পর্কে আপনাদের সচেতন হওয়া দরকার। আর সচেতন না হলে আপনারা যে কোনো মুহূর্তে বিপদে বা কোনো প্রবলেমের সম্মুখীন হবেন। তো সেই জন্য আপনাদের আগে থাকতে জেনে রাখা উচিত। তো চলুন জেনে নেওয়া যাক যে কোন কোন নিয়ম পাল্টে যেতে চলেছে। তো সেটা জানার আগে আপনাদের বলে রাখি, আমি আপনাদেরকে নিয়ে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করেছি। এই হোয়াটসঅ্যাপ গ্রুপটা হচ্ছে আমাদের একটা পরিবার। আপনারা যদি চান এই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে এবং সমস্ত প্রকল্প হোক বা চাকরির হোক, যে কোনো খবর সববার আগে পেয়ে নিজেদেরকে আপডেটেড রাখতে, তাহলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা ডাইরেক্ট গ্রুপে জয়েন হতে পারেন। আর যদি কেউ বুঝতে না পারেন আপনাদের মধ্যে যে ডেসক্রিপশন বক্স কোনটা, তাহলে আপনারা এই ভিডিওটা যখন দেখছেন নিচে আমাদের চ্যানেল নাম MD cyber zone দেখতে পাচ্ছেন, তার উপরেই ঠিক ডান দিকে MORE মোর বলে একটা অপশন আছে ছোট্ট পাড়া, ওখানে ক্লিক করলেই ডেসক্রিপশন বক্স খুলে যাবে, সেখানে লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করলে আমাদের গ্রুপে জয়েন হতে পারবেন। বেশ, এবারে আসল কথায় আসা যাক যে কোন কোন নিয়ম পাল্টে যেতে চলেছে এই ফেব্রুয়ারি মাসের ১ তারিখ থেকে। প্রধানত তিনটে যে ব্যাপারে আমরা কথা বলবো, তিনটে নিয়ম, সেগুলো আপনাদের প্রথমে বলে রাখি এবং তারপর আমি বিস্তারিত আপনাদের জানাচ্ছি। তিনটে নিয়মের মধ্যে প্রথম হচ্ছে গ্যাসের দামে কিন্তু বিরাট পরিবর্তন আসতে পারে, গ্যাসের দাম কমতে পারে। তো এটা নিয়ে আমি একটু বিস্তারিত পরেই বলছি। তার আগে আপনারা জেনে রাখুন আরও যে দুটো নিয়ম পাল্টে যেতে চলেছে, তার মধ্যে আরেকটা হলো আপনারা যে ব্যাংকে টাকা রাখেন বা ব্যাংকে আপনাদের প্রকল্পের টাকা ঢোকে, সেই ব্যাংকে মিনিমাম ব্যালেন্স কত টাকা রাখতে হবে সেটাও কিন্তু ব্যাংক এবার থেকে ডিসাইড করে দিচ্ছে। ফেব্রুয়ারি মাস থেকে আপনাদের এই নিয়ম লাগু হয়ে যাবে, সেটাও আমরা একটু পরেই বিস্তারিত জানবো। আর তৃতীয় যে নিয়ম সেটা খুব খুব ইম্পর্টেন্ট, ফেব্রুয়ারি মাসে দুটো সরকারেরই বাজেট পেশ রয়েছে। এই বাজেট পেশে কিন্তু অনেক কিছু হতে পারে, Lakshmir bhandar এর টাকা বাড়তে পারে, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় আপনাদের নতুনদের টাকা ছাড়তে পারে, টাকা বাড়তে পারে, সমস্ত কিছু হতে পারে। এছাড়া কোন খাতে কত ব্যয় হবে সমস্ত কিছু এই বাজেট থেকেই কিন্তু জানা যাবে। 2025-26-এ কোথায় কি খরচ হবে সমস্ত কিছুই বাজেটে উল্লেখ করা থাকবে, সেটা কেন্দ্রের হোক বা রাজ্যের হোক, সেটা নিয়েও আমরা একটু পরেই বিস্তারিত জানবো। তো চলুন একে একে আমরা জেনে নিই। প্রথমেই যেটা বলছিলাম যে গ্যাসের দাম, হ্যাঁ গ্যাসের দামে কিন্তু বিস্তর ফারাক আসতে চলেছে এই ফেব্রুয়ারি মাস থেকে, এমনটাই মনে করছে বিশেষজ্ঞরা। কারণ ফেব্রুয়ারি মাসের ১ তারিখেই কেন্দ্র সরকারের বাজেট রয়েছে। এই কেন্দ্র সরকারের বাজেটে মনে করা হচ্ছে গ্যাসের দাম অনেকটা কমতে পারে। দেখা যাক যে বাজেট পেশের পর গ্যাসের দাম কমে কিনা। এছাড়া প্রত্যেক মাসের ১ তারিখে গ্যাসের দাম নির্ধারণ করা হয়। আমরা দেখে আসছি বিগত কয়েক মাস ধরেই রান্নার গ্যাসের দাম কিন্তু সেরকমভাবে কোনো পরিবর্তন আসেনি, যা ছিল তাই রয়েছে। শুধুমাত্র বাণিজ্যিক গ্যাসের দামের ক্ষেত্রে ওঠানামা দেখা গেছে। গত মাসেই বাণিজ্যিক গ্যাসের যে দাম সেটা একটুখানি নেমেছিল, তবে এই মাসে সেটা বাড়তেও পারে কমতেও পারে, সেটা বলা যাচ্ছে না। তবে রান্নার গ্যাসের দামের ক্ষেত্রে কিন্তু একটা বিরাট বড় পরিবর্তন আসতে পারে বলেই আশঙ্কা করা হচ্ছে। এরপরে দ্বিতীয় যে আপডেট সেটা হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্টে আপনাদের যে টাকা ঢোকে সেইটা কিন্তু এবারে নিয়ম পাল্টাতে চলেছে। আমি অনেক আর্টিকেল ঘেটে দেখলাম এবং বিভিন্ন খবর চ্যানেলে দেখলাম, সেখানে বলা হচ্ছে স্টেট ব্যাংকে যদি, একটা উদাহরণ দিয়ে বলছি, স্টেট ব্যাংকে যদি 3000 টাকা মিনিমাম ব্যালেন্স রাখতে হতো তাহলে সেটা বেড়ে 4000 বা 4500 টাকা পর্যন্ত করা হতে পারে। পাঞ্জাব ব্যাংকে যদি 4000 4500 টাকা মিনিমাম ব্যালেন্স রাখার একটা নিয়ম ছিল তাহলে সেটা বেড়ে 5000 টাকা হতে পারে। এরকম কিন্তু একটা আশঙ্কা রয়েছে, যেটা ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে লাগু হওয়ার সম্ভাবনা রয়েছে। এর পরবর্তী যে আপডেট সেটাই হচ্ছে প্রধান আপডেট। ফেব্রুয়ারি মাস মানেই সেটা বাজেটের মাস, কারণ কেন্দ্র সরকার রাজ্য সরকার দুটো সরকারই এই মাসে বাজেট পেশ করে। এটা হচ্ছে বিরাট বড় আপডেট ফেব্রুয়ারি মাসের, কারণ এই ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু অনেক কিছু পাল্টে যেতে পারে। আপনাদের গ্যাসের দাম পাল্টাতে পারে, জিনিসপত্রের দাম বাড়তে পারে, কমতে পারে, সমস্ত কিছু বাজেটেই কিন্তু ডিসাইড করা হয়। আবার রাজ্য সরকারের বাজেটেও কিন্তু এই সমস্ত কিছু ডিসাইড করা হয়। তার সাথে সাথে প্রকল্পে কোন প্রকল্পে কীরকম কী খরচ হবে 2025-26 অর্থবর্ষে সেটাও কিন্তু এই বাজেটে ঘোষণা করা হয়, আর ঠিক সেইভাবেই কিন্তু আগামী এক অর্থবর্ষ চলে। তো সেই অনুযায়ী এই বাজেটটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ 2026-এর ভোটের আগে যে বিধানসভা ইলেকশন রয়েছে সেই ভোটের আগে এটাই হচ্ছে সর্বশেষ বাজেট। তো এই বাজেটে কিন্তু ডিসাইড হতে পারে Lakshmir bhandar প্রকল্পের টাকা বাড়ার কথা হতে পারে। আবারও বলছি, আবার এমন হতে পারে Lakshmir ভাণ্ডারের যে টাকা বাড়ার ব্যাপারটা এটা বাড়বেই। দেখুন এটা রাজনীতিক একটা ব্যাপার, তবুও আমি বলছি যে Lakshmir ভাণ্ডারের টাকা কিন্তু বাড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। নয় এই বাজেটে বাড়বে, আর না হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিশ্রুতি দেবে ভোটের আগে যে তিনি ভোটে জিতলে তারপরে এই Lakshmir ভাণ্ডারের টাকা বাড়ানো হবে। তবে বাড়বে, এটুকুনি আপনারা এখন থেকেই ধরে চলতে পারেন। তো এই ফেব্রুয়ারি মাসেই সেই বাজেট পেশ হচ্ছে যেহেতু, তো এই বাজেটে আমরা কিন্তু তাকিয়ে থাকবো যে Lakshmir ভাণ্ডারের টাকা বাড়ানো হচ্ছে কি হচ্ছে না। আমরা সবাই থাকবো, রাজ্যবাসী সবাই থাকবে। তাছাড়া বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই সমস্ত ভাতাতে নতুন করে টাকা বাড়ানো হচ্ছে কিনা বা নতুন করে যুক্ত করা হবে কিনা যারা ফর্ম ফিল আপ করে জমা দিয়েছে, সেটাও কিন্তু একটা দেখার ব্যাপার রয়েছে, যেটা বাজেটে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এছাড়া অন্যান্য প্রকল্পের ক্ষেত্রেও সেম, অন্যান্য প্রকল্পেও কিন্তু অনেক বড় আপডেট আসতে পারে, যেহেতু এই প্রকল্পগুলো অনেক জনপ্রিয়, সেহেতু আমি এই প্রকল্পগুলিরই নাম নিলাম। তার মানে এই নয় যে অন্যান্য প্রকল্পের কোনো আপডেট আসবে না বা অন্যান্য প্রকল্প নিয়ে কোনো আলোচনা হবে না বা বাজেটে সেরকম কিছু হবে না, এরকম কিন্তু নয়। সব প্রকল্পেরই বা সমস্ত খাতেই কিন্তু অর্থ বরাদ্দ করা হবে এবং সমস্ত ক্ষেত্রেই কিন্তু আপডেট আসবে যখনই বাজেট পেশ হবে তখন। আর এই তো দুয়ারে সরকার ক্যাম্প হলো, এই দুয়ারে সরকার ক্যাম্পে যারা আবেদন করেছে তাদের কবে স্যাংশন করা হবে, তাদের কবে থেকে টাকা ছাড়া হবে, সমস্ত কিছু কিন্তু এই বাজেটেই আপনারা জানতে পারবেন। বাজেটের পর সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। এখন সবটাই ধোঁয়াশা। রাজ্য সরকারের বাজেট রয়েছে 12ই ফেব্রুয়ারি এবং তারপরেই আমরা জানতে পারবো এক্স্যাক্টলি যে কবে থেকে টাকা বাড়বে Lakshmir bhandar এর বা অন্যান্য প্রকল্পের টাকা বাড়ার সম্ভাবনা রয়েছে কি না, বা এই যারা নতুন আবেদন করে ফর্ম ফিল আপ করে জমা দিচ্ছে তাদের টাকা কবে থেকে ছাড়া হবে, সমস্ত কিছু ক্লিয়ার হবে বাজেটের পরে। এখন নয়, এখন সমস্তটাই আনুমানিক। আশা করব ফেব্রুয়ারি মাসের যে তিনটে আপডেট আসতে চলেছে, বড় বড় আপডেট, সেগুলো সম্বন্ধে আপনারা এতক্ষণে বুঝে গেছেন। যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর হ্যাঁ, এরকমই ছোট ছোট যে আপডেটগুলো থাকে যেগুলো আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে থাকি সেগুলো জানার জন্য অবশ্যই গ্রুপে জয়েন হতে ভুলবেন না। আর হ্যাঁ, আরও একটা জিনিস, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই রকমই নতুন নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও চ্যানেলে আসতে থাকে প্রতিনিয়ত। তাই আপনারা যদি মিস করতে না চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।